হ্যালো, আসসালামু আলাইকুম। পুরো থাই গার্ল আজকে। হ্যাঁ, সো কে কোথায় থেকে দেখছেন এই মুহূর্তে আমি লাইভে চলে আসছি ফরএভার তনি থেকে, যদিও ফরএভার তনি ব্রাঞ্চ থেকে আমি লাইভ করতেছি। এন্ড আমাদের সানভিস বাই তনিটা রেডি হয়ে যাচ্ছে, যেটা কিনা আমরা শুক্রবারে হচ্ছে, না সরি সোমবারে আমরা হচ্ছে ওপেন করে দিব। এন্ড আমাদের ফরএভার তনিতে এরকম প্রচুর কালেকশন পাবেন। আর এটাও ফরএভার তনির নতুন শোরুম। হ্যাঁ, সো এইটা আপনারা এরকম প্রচুর কালেকশন পাবেন, যেগুলো আপনারা কিনা এটা যেমন স্কার্টের সাথে, জিন্সের সাথে, জিন্সের সাথে বেশি ভালো লাগবে। এটা একটু পিছনে আটকাও তো। সো এইরকম অনেক অনেক কালেকশন দেখেন আমার পিছনে আছে। এন্ড আমাদের ব্যাগ আছে, জুতা আছে। এন্ড ফরএভার তনিতে কিন্তু ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও চলছে আপনার ব্যাগের উপরে, অলসো ওয়েস্টার্নের উপরে, আর জুতাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। সো এইরকম প্রচুর প্রচুর কালেকশন আপনারা পাবেন। এন্ড আমাকে কেমন লাগতেছে ডেফিনেটলি কমেন্ট করবেন। আমি আজকে একটু থাই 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 সাজার চেষ্টা করতেছি।
এটা জানো ওই দিন আমরা পরে আসছিলাম।
Thank you so much. তো তুমি এটা পড়ছিলে না ওই দিন? সানভি এটা এটা সানভি আর দিশামণি এটা দুইটা দুই কালার পড়ছিল। সো এই ড্রেসের কালারগুলো আমার হাতে জাস্ট ঝটপট করে দিয়ে দাও। এগুলো আপনারা ফরএভারে পাবেন। এন্ড সানভিজেও কিন্তু প্রচুর কালেকশন। এন্ড সোমবারে আমরা আমাদের পুলিশ প্লাজার মেইন ব্রাঞ্চ যেটা ডেকোরেশনের কাজ চলতেছে সেটাকে ওপেন করে দিব। এন্ড এটা সুন্দর না, এরকম প্রচুর কালেকশন এখানে পাবেন। এন্ড আপনারা হচ্ছে যে এই কয়েকটা নামায় দেখাও, কয়েকটা নামায় দেখাও, এটা ধরো। সো আমার পরাটা আমার পরাটা কে কে নিতে চান বলেন? পুরো থাই থাই লাগতেছে কিনা বলেন। আচ্ছা, পুরো বাচ্চা বাচ্চা লাগতেছে। Thank you so much, thank you. এইরকম অনেক অনেক কালেকশন আমাদের আছে, জাস্ট আমি দুই একটা দেখা দিই। আপনারা আমাদের শোরুমে আসলেও পাবেন আর অনলাইনে অর্ডার করতে পারবেন। ফরএভার তনির পেজটাকে একটু খেয়াল রাখতে হবে, তাইলে আপনারা এই ধরনের কালেকশন গুলা দেখতে পারবেন। নাও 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 নাও, এইগুলো আপনারা আমাদের ফরএভারে পেজেও পাবেন, অনলাইনেও পাবেন এবং শোরুমে পাবেন। সো যার যার যেটা লাগে সেটার জন্য ইনবক্স করে ফেলেন। এখন আমি লাইভ করছি সানভিস বাই তনির পেজ থেকে। অনেক আপুরা জয়েন করেছেন। আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর লাগছে, thank you so much. আমাকে থাই থাই লাগতেছে কিনা আগে সেটা বলেন। আর আমার পরা এই সুন্দর ড্রেসটা কে কে নিতে চান জাস্ট আমি কমেন্ট চাই। আর এই জহিরকে বলো আমি একটু লাইভে। এন্ড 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 এখন আমি সানভিস বাই তনি এবং ফরএভার তনি দুইটা পেজ থেকে একসাথে লাইভে আসছি। এন্ড I think সবাই ঠিকঠাক মতো আমাকে দেখতে পাচ্ছেন এবং ক্রিস্টাল ক্লিয়ার আমাকে দেখতে পাচ্ছেন। সবাই একটু কমেন্টস করবেন। এন্ড এই ড্রেসটা কার কার ভালো লাগছে বলেন, এই ড্রেসটা কার কার ভালো লাগছে? আপনারা আমাদের ফরএভারের শোরুমে চলে আসেন, ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটার সাথে এরকম একটা হ্যাট দেওয়া আছে। আচ্ছা, এটার এত সুন্দর সুন্দর কালার আছে দেখেন। এটা না আপনার ফ্রি সাইজ। এই যে দেখেন পিছনে এরকম আপনার ইলাস্টিক দেওয়া আছে, আপনার সবার বডিতে যেন অ্যাডজাস্ট করতে পারেন। আর এটা হচ্ছে যে দেখেন আপনার ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসের কালার গুলা ভীষণ রকমের সুন্দর। এগুলো আপনারা ফরএভার তনিতে অর্ডার করতে পারবেন, আর হচ্ছে যে সানভিস বাই তনিতে অর্ডার করতে পারবেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ এবং কালার আছে অনেকগুলা। এগুলা প্রত্যেকটা হচ্ছে থাইল্যান্ড থেকে আসছে, আমাদের খুব সুন্দর কালেকশন এগুলা। এন্ড আমি যে কালারটা পরছি এই কালারটা অনেক সুন্দর। ওয়ারিতে আজকেই গেছিলাম, হ্যাঁ ওয়ারি থেকে আজকেই আসলাম। আজকে ওয়ারিতে আমার পরা ড্রেসটা দাম কত? আচ্ছা এটার আমি প্রাইস বলে দিচ্ছি। যারা যারা যেখান থেকে দেখছেন, শরীফা বেগম লিখেছেন আমি চাই, এটার ক্যাপ কই?
এদিকে আসেন তো। এই যে
এই যে এটার ক্যাপ হচ্ছে এখানে দেওয়া আছে। সো লাইক ক্যাপটা আমি এরকম করে ধরে দেখাই, দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ক্যাপ সহ। হ্যাঁ ক্যাপ সহ ড্রেসগুলা যার এটা লাগছে সেটাকে নিয়ে নিন। মেহরিমা নূর লিখেছেন অনেক সুন্দর, thank you so much. দিদি আমাদের কলকাতায় ডেলিভারি হবে কি প্লিজ বলো। ঈশান সরকার, কলকাতায় ডেলিভারি হবে না দিদি, শুধুমাত্র বাংলাদেশে। আর এখন আমি লাইভ করছি আমাদের ফরএভার তনির ব্রাঞ্চ থেকে। অ্যান্ড আমি নিতে চাই ড্রেসটার দাম কত? ফিফটি ফোর সাইজ হবে কিনা? ফিফটি ফোর সাইজ হবে না, এটা হচ্ছে ফ্রি সাইজ, পিছনে ইলাস্টিক দেওয়া আছে। থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত হবে না, থার্টি ফোর থেকে ফর্টি টু এর সবাই পড়তে পারবেন। এটা হচ্ছে ফ্রি সাইজ। ওয়াও, এটা হচ্ছে এটার ব্ল্যাকটা। হ্যাঁ এই ড্রেসের ব্ল্যাকটা হচ্ছে এটা, এন্ড ব্ল্যাকটাও ভীষণ রকমের সুন্দর। আহ তুমি এত লাইভ করো ক্লান্ত হয়ে যাও না আফরামণি? না একদমই ক্লান্ত হয়ে যাই না। এন্ড এইটা আপনারা আমাদের ফরএভারে পাবেন, ফরএভার তনির পেজে, ফরএভার তনির শোরুমে পাবেন, এন্ড অনলাইনেও পাবেন। ফরএভারের পেজটা আপনারা হচ্ছে যে ফলো করতে পারেন। এই কালারটা কি সুন্দর লাগতেছে আপু, দেখছেন? এক একটা কালার একটার থেকে একটা বেশি সুন্দর। দেখেন ওয়াও, দেখেন একটার চেয়ে একটা কালার বেশি সুন্দর। এই ড্রেসগুলা আপনারা ফরএভারের শোরুমে পাবেন এন্ড আপনারা ফরএভারের অনলাইনেও পাবেন, সানভিজও অর্ডার করতে পারবেন চাইলে। অনেক সুন্দর কালার, একটার থেকে একটা সুন্দর। এটার ফ্যাব্রিক হচ্ছে ক্র্যাপ সিল্কের উপরে। এন্ড আমাকে কেমন লাগতেছে বলেন? কিশোরগঞ্জে মেলা দিবেন? আচ্ছা মেলা তো আপাতত অফ রাখছি, আবার চালু করলে তখন কিশোরগঞ্জ দিব। অনেক সুন্দর দেখেন এই যে ড্রেসটা এক্স্যাক্টলি আমার পরাটার কালার। হ্যাঁ এক্স্যাক্টলি আমার পরাটার কালার এটা। এটার প্রাইস কত দিছি আমরা?
সাতাইশশো পঞ্চাশ ডিসকাউন্টে বাইশশো।
সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বাইশশো টাকা আসবে। আল্লাহ এত কম আসবে ডিসকাউন্টে, ডিসকাউন্টে অনলি বাইশশো করে আসবে। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, সবাই চলে আসেন আমাদের শোরুমে। হ্যাঁ এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। সানভি তুমি কি এই কালারটা পরছিলা? এন্ড আমি একটা কালার পরেছি, সব কয়টা কালার সুন্দর। এন্ড এটার স্লিভস এর ডিজাইনটাও সুন্দর। আহ এইটা যারা হিজাব করেন তারাও নিয়ে পড়তে পারবেন, অনেক সুন্দর আছে এটা। কেমন আছো আপু? এন্ড কে নেহা আপু ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you. এটা কি সুন্দর দেখছেন ড্রেসটা, কি যে সুন্দর।
এটা পড়ছিলাম
আচ্ছা এরপরে আসেন এইটার আরেকটা আপনার আরেকটা ডিজাইন আছে। ওয়াও, এটা দেখেন একটু ফ্লোরাল প্রিন্টেড গাউন স্টাইলে, এটাও ফ্রি সাইজ, পিছনে এরকম ইলাস্টিক দেওয়া আছে, আবার এরকম বেল্টও আছে, আর এটার সাথে একটা হেয়ার ব্যান্ড আছে। এই যে দেখেন এটার সাথে একটা এরকম একটা হেয়ার ব্যান্ড আছে, যেটা কিনা আপনার এই যে যেটা কিনা আপনি চুলের মধ্যে ইয়া করবেন এই হেয়ার ব্যান্ডটা, হ্যাঁ আপনি চুলের মধ্যে ইউজ করতে পারবেন। আপনার খুবই সুন্দর হেয়ার ব্যান্ড আছে এটার সাথে হচ্ছে যে গিফট। ওয়াও, অনেক সুন্দর। এটাও ফ্রি সাইজ, থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি সিক্স সবাই পরতে পারবেন। থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি সিক্স সবাই পরতে পারবেন, ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার চুলের মধ্যে এটা পরবেন, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন এইরকম দেখেন। ও এটার আবার কি পকেট আছে না? এটার আবার দেখেন সাইডে পকেটও আছে, দুই পাশে পকেট আছে। ওয়াও, এইটা অনেক সুন্দর। এটা রেগুলার প্রাইস কত আর ডিসকাউন্ট প্রাইস কত?
সাতশো পঞ্চাশ ডিসকাউন্টে বাইশশো।
এটাও রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে বাইশশো টাকা। ফরএভার তনিতে অর্ডার করতে পারবেন, হ্যাঁ আবার সানভিস বাই তনিতে অর্ডার করতে পারবেন চাইলে। অনেক অনেক সুন্দর দেখেন, ইয়েস ভীষণ সুন্দর এই কালারগুলো, একটা চেয়ে একটা সুন্দর। মাশাআল্লাহ অনেক cute. Jesmin Akter thank you so much, just awesome লাগছে। Mariam Jannat Hridoy thank you so much, thank you dear. এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও এটা হচ্ছে লাইট স্কাই ব্লুর উপরে। এই ড্রেসের প্রত্যেকটা কালার সুন্দর এন্ড ফ্রি সাইজ।
মামি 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 ও হাতটা ধরে দেখো সামনে কেমনে বড়, এই যে ধরে ধরে
এই যে দেখেন পিছনে বেল্ট দেওয়া আছে। বলো বাবা,
আমি সারা
ওর হাতটা বরফ হয়ে গেছে?
আমি চলো চলো চলো, তুমি জিজ্ঞাসা করো, তুমি বলো এখন আমাকে কেমন লাগছে বলো, তুমি বলবা।
ও রিয়েলি? হ্যাঁ বলো, আমাকে কেমন লাগছে?
সো ওই দিন আমি যখন এই ড্রেসটার উপর জিজ্ঞাসা করছিলাম তুমি ঢুকতেই, তখন আমি আমি বলবো
এই ড্রেসটা অনেক,
ওয়াও,
এগুলো সব এক পিস দুই পিস আছে,
এইটা খুব সুন্দর। এক পিস দুই পিসের গুলো এখন দেখাও না, শুধু কোয়ান্টিটি গুলো দেখাও। এটার প্রাইস হচ্ছে কত?
কোয়ান্টিটি আছে ওইগুলো একটা দেখেন।
এর প্রাইসটা বলেন।
এটার প্রাইস সেম সাতাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে বাইশশো টাকা আসবে।
সাতাশশো পঞ্চাশ ডিসকাউন্টে বাইশশো।
হ্যাঁ সাতাইশশো পঞ্চাশ ডিসকাউন্টে বাইশশো টাকা আসবে। ওয়াও, এই ফ্লোরাল প্রিন্টের সিল্কের উপরে ড্রেসটা এটাও খুব সুন্দর। আর এগুলো সব ফ্রি সাইজ। এটাও আছে, এটাও থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন। এটা থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু। এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে বাইশশো টাকা আসবে। ওয়াও, ড্রেসটা সুন্দর আপু, ফরএভারে অর্ডার করে দিবেন। রাগ করলে অনেক বেশি কিউট লাগে। আচ্ছা এই জন্য এমন কমেন্ট করবেন যে রাগ, তো এমন কমেন্ট করেন না যে আমি রাগের চোটে আপনারা ব্লক করে দিই। কাশ্মীর চৌধুরী। এটা হচ্ছে যে দেখেন ওয়াও, এই এই গাউনগুলো খুব সুন্দর। এটা আমাদের অনেক পপুলার এই ড্রেসগুলা। এটা দেখেন ইলাস্টিক দিয়ে এই ডিজাইনটা করা, সো আপনার এইটা ফ্রি সাইজ, মোটামুটি সবার বডিতে হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, এগুলো আপনারা পরে বারে পাবেন এবং অলসো সানভিস বাই তনিতে অর্ডার করতে পারবেন। এগুলো ফ্রি সাইজ থার্টি ফোর থেকে ফর্টি টু, ফর্টি টু এর বেশি যারা তারাও পড়তে পারবে, তবে থার্টি ফোর থেকে ফর্টি টুই আমরা বলি। এটা একটু অফ শোল্ডারের মধ্যে, আর এই ড্রেসের সাথে ব্যাক ফ্রি। হ্যাঁ ড্রেসের সাথে ব্যাক ফ্রি। এটা হচ্ছে অফ শোল্ডারের মধ্যে, লাইক ড্রেসটা এরকম হবে। অনেক সুন্দর এই কালেকশন গুলা। আর এটারও দেখেন সাইডে বেল্ট দেওয়া আছে, আবার এটারও সাইডে পকেট হবে। হ্যাঁ এটা এরকম পকেট হবে ভিতরে, দেখছেন। আর প্রাইস অনেক অনেক reasonable. Thank you so much.
বাইশশো টাকা।
অনেক অনেক সুন্দর আপুরা, অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন। এটাও ডিসকাউন্টের পরে বাইশশো টাকা আসবে।
Thank you so much যারা যারা দেখতেছেন। আচ্ছা, এই লাইভটা শুধুমাত্র ফরএভার তনির জন্য, হ্যাঁ এই লাইভটা আমি করছি হচ্ছে ফরএভার তনির জন্য। আমরা সানভিস বাই তনির জন্য আরো একবার লাইভে আসবো। সো অনেক সুইট হার্ট আপুরা যারা যারা লাইভে জয়েন করছিলেন, thank you so much. And সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।